তুমি ছাড়া। আল্লাহ তুমি তো দয়াবান, একটা বার আমাকে বাঁচাও, আমি আর জীবনে কোনোদিন মদ পান করব না। তাই এই ব্যক্তির কাকুতি বিনতি তওবা আমি আল্লাহর কাছে বড় ভালো লাগছে। ও ওমর শোনো, আমি আল্লাহ মদের বোতলটা পাল্টাইয়া দিছি, শুধু পাল্টাই নাই, মদের বোতলের ভিতরে দুধ ভরে দিছি, শুধু দুধ ভরি নাই, দুধটারে আমি আল্লাহ মিষ্টিও বানায়া দিছি। কুদরত কার? আরো জোরে বলেন কার? ওই রব, আপনি আমি গুনাহ নিয়া মসজিদে ঢুকলে যদি আল্লাহর কাছে তওবা করা যায়, সারেন্ডার হওয়া যায়, আত্মসমর্পণ করা যায়, মাপ চাওয়া যায়, রব কি আপনার আমার জীবনের গুনাহ পাল্টায়া নেককার বানায়া মসজিদ থেকে বের করতে পারে না? বলেন, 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 পারে না? আল্লাহ যেন আমাদের সকলকে সাচ্চা মুমিন বানায়া দেয়, নামাজি বানায়া দেয়, ওলি বানায়া দেয়, বলেন আমিন। গুনাহ মুক্ত জীবন দান করে দেয়, বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।